হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। নতুন একটা খবর শুনতে পারলাম, গামলা নাকি জমি কিনছে। জমি জমি হ্যাঁ, ওর জন্য জমি কেনাটা খুব দরকার, কারণ ও তো যাযাবর মহিলা, ওর নিজস্ব কিছুই নেই, তো ওর জন্য জমি কেনাটা দরকার। কিন্তু কথা হচ্ছে কোথায় কিনছে, কিভাবে জানলাম, কি ব্যাপার, সবটা তোমাদের সঙ্গে বলবো। তার আগে একটা কথা বলি, এই যে ও মামার বাড়িতে গেছে, হ্যাঁ, এই যে তোমার মেহেন্দি করছে, এমন টাইটেল দিয়েছে, মানে টাইটেলে খেলতে বরাবরই খুব ভালো পারে এবং ভালোবাসে, যে আজ থেকেই মেহেন্দির অনুষ্ঠান শুরু। ওটা অনুষ্ঠান মানে জীবনে মেহেন্দির অনুষ্ঠান দেখেছিস কখনো? তোর জন্মে দেখিসনি। তাহলে মেহেন্দির অনুষ্ঠান কাকে বলে, কিভাবে হয়, কিছুই জানিস না। ওই বাড়ি বাড়ি গিয়ে মেহেন্দি পড়া, ওইটাকে মেহেন্দির অনুষ্ঠান, বিয়ের মেহেন্দির অনুষ্ঠান। আয় রে মরে যাই মরে যাই, কি টাইটেলে খেলছিস। ভাবলাম কি নাকি তো বারোশো টাকা দিয়ে মেহেন্দি, এরকম বলে একটা জাস্ট ইমোজি, সবাই ভাববে ও মা, গামলা আমাদের বারোশো টাকা দিয়ে মেহেন্দি করেছে। তো যাই হোক, মেহেন্দি তো এক একজন এক এক জায়গায়, ওর বৌদি বাপের বাড়িতে ফিট করে নিয়েছে, ওর ফিতা বৌদি এক জায়গায় ঠিক করে নিয়েছে, তো ও ও কোথায় পড়বে তার কোনো ঠিক নেই। ও লোক ডেকেছে, মানে ওর সেই চেষ্টাটাই নেই। ভেবেছিল দু চারশো টাকায় হয়ে যাবে, তো ওর কোনো আইডিয়া নেই। অ্যাকচুয়ালি আইডিয়া থাকবে কী করে, কেন ও দশ টাকার মালকিন, দশ টাকার চুড়ি, দশ টাকার হার, দশ টাকার গামলা, দশ টাকার সেফটি পিন, মানে সবই দশ টাকার, সঙ্গে দশ টাকার আমুল দুধের প্যাকেট, সঙ্গে দশ টাকার কফির প্যাকেট, দশ টাকার বিস্কিটের প্যাকেট। ও দশ টাকার ঊর্ধ্বে যেতে পারে না। তোমাদেরকে আমি একদিন নয়, মনে হয় একাধিকবার বলেছি যে ও যতই রোজগার করুক, ওর নজরটা খুব নিচু, সব দিক থেকে, সব দিক থেকে, পুরুষ সঙ্গীর দিক থেকে, পোশাক আশাকের দিক থেকে এবং নিজের রুচির দিক থেকে। তো সেখানে ওর আইডিয়াই ছিল না যে একটা মেহেন্দি অনুষ্ঠান বা বিয়ের মতো করে মেহেন্দি দুহাতে পরালে পরে সেটার কত চার্জ লাগতে পারে, কেন ওর মানে কি বলবো, ওর ওটা অজানা, কোনো আইডিয়া নেই। তো সেজন্যই ডেকেছিল। সেখানে বারোশো টাকা শুনে ওর মনে হয়েছে যে বারোশো টাকা দিয়ে মেহেন্দি করা মানে বেকার। দেখ, একটা সময় তুই কিন্তু এইরকম বারোশো টাকা হাসতে খেলতে খেতে খেতে উড়িয়ে যেতিস। সপরিবারে সবাইকে কথায় কথায় সোনা হোটেলে নিয়ে যাওয়া, রেস্টুরেন্টে নিয়ে যাওয়া, এখানে ঘুরতে নিয়ে যাওয়া, বাড়িতে খাবারের প্যাকেট প্যাকেট আসা আমরা দেখেছি। তো সেখানে বারোশো টাকা হাসতে খেলতে উড়িয়ে দিতিস। আজকে বারোশো টাকার জন্য নিজের শখ পূরণ করতে পারছিস না। হ্যাঁ, অবশ্যই শখ পূরণ করেছিস, পাশের বাড়িতে মানে মামার বাড়ির প্রতিবেশী একজন করে দিয়েছে, তো সেখানে নাচতে নাচতে গেল, মেহেন্দি করলো, মামি নিয়ে গেল। একটা জিনিস লক্ষ্য করেছো যে যেখানে যে যাচ্ছে, মানে যেই বাড়িতে গেছে, বিয়ে বাড়ি, আর তিন দিন চার দিন আগেই পৌঁছে গেছে মামার বাড়ি বলে কথা তো, কিন্তু আজকালকার দিনে, আজকালকার যা দিন পড়েছে, সেখানে কিন্তু সবাই মিলে সপরিবারে ওই বিয়ের মানে তিন চার দিন আগে থেকে গিয়ে কিন্তু কেউ থাকে না। তার কারণ হচ্ছে দেখো, এই যে বিয়ে বাড়ি, ঠাম্মি গেল, ঠাম্মিরও তো নাতির বিয়ে, ঠাম্মি গেল, কিন্তু দেখো ঠাম্মি যেখানে ঠাম্মি গেল মানে ঠাম্মির হচ্ছে ওটা বেয়ান বাড়ি, অর্থাৎ ছেলের শ্বশুর বাড়ি। তো সেখানে একটা বয়স্ক মানুষ থাকলে মনে হয় ওই তোমার বিয়ের যে আচার নিয়ম কানুন এগুলো করা, কত রকম তো বিয়ের নিয়ম কানুন থাকে, বরণডালা সাজানো হ্যানা ত্যানা আগে থেকেই মানুষ রেডি করে রাখে। কিন্তু ঠাম্মি সেখানে না থেকে সোজা চলে গেল মেয়ের বাড়ি। কিন্তু এই যে এই দুখানা গিয়ে ওখানে মানে বসে আছে, কিন্তু কেন ওরা কি সত্যি এটা খুব ভালোভাবে নিচ্ছে? অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে ক্যামেরায় তো ওই কটা মানুষ ছাড়া কেউ মুখ দেখায় না, মামিও ভালোভাবে মুখ দেখায় না, মামাও ভালোভাবে মুখ দেখায় না, তো বাড়িতে আদার্স যারা রয়েছে সেভাবে কেউ মুখ দেখায় না, এমনকি দাদাগুলোও না। কিন্তু কালকে দেখলাম ভিডিওতে, কালকের ভিডিওতে দেখলাম দুই দুইবার, মানে আমি তার আগের দিনের ভিডিওতেও দেখেছি যে লাইট অফ করে দিচ্ছে, গামলা ভিডিও করছে সেখানে মানে আমাদের সঙ্গে কথা বলছে ক্যামেরাতে, দর্শকদের সঙ্গে ভিডিও শ্যুট করছে, সেইখানে এসে ওর দাদা, মামাতো দাদা লাইট অফ করে দিচ্ছে। আগের দিনও দেখেছি লাইট অফ করে দিচ্ছে, শুতে গিয়ে ভিডিও কন্টিনিউ করছে, মানে চালিয়ে যাচ্ছে শেষ মুহূর্তের ভিডিও, সেখানে লাইট অফ করে দিচ্ছে। আবার বলছে এই যা লাইট অফ করে দিল, এই দেখো ঘর অন্ধকার করে দিল। অ্যাকচুয়ালি তারা সাশ্রয় করছে, সাশ্রয় করছে, কারণ তুই দুই পয়সা বাবা মাকে দিতে পারিস, তুই তো আর মামা বাড়িতে গিয়ে দিয়ে আসবি না। তো তুই সেখানে ওখানে বেকার চার দিন আগে থেকে গিয়ে বসে আছিস, বেকার বকবক করে ভিডিও করছিস, তারা সেটা কতটা ভালো চোখে দেখছে সেটাও কিন্তু এখন আমরা ভাবছি। আমরা জানি মামার বাড়ি ভারী মজা, আমরা জানি মামার বাড়ির আদরটাই আলাদা, কিন্তু তোর সঙ্গে অন ক্যামেরা এগুলো কী বিহেভিয়ার, মানে কীরকম ধরনের বিহেভিয়ার করছে যে তুই ভিডিও করছিস, তুই কথা বলছিস, সেখানে মুখের ওপরে লাইট অফ করে দিচ্ছে, হুম, আর তোকে গরম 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 সবসময় শোনাতে হচ্ছে। অনেকের প্রশ্ন মামা বাড়িতে ইনভার্টার নেই? না, সে তো নেই, বুঝতেই পারছি, ও তো নিজের বাড়িতেও গরমের অ্যাডভার্টাইজ দেয়, মামার বাড়িতে গিয়েও দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে যে সময় কারেন্ট আছে, অর্থাৎ ইলেকট্রিসিটি আছে, সেই সময় কেন মুখের ওপর দড়াম দড়াম করে একবার নয় একাধিকবার একাধিক দিন ভিডিওতে দেখতে পাচ্ছি তোর ওই দাদা এসে তোর মুখের ওপরে কোনো কথা না বলে সুইচ অফ করে দিচ্ছে, এবং সে সেটাকে তুই মানে কি বলছিস আমাদের সামনে দেখাচ্ছিস, তার মানে কি তোর সঙ্গে কিন্তু ভালো ব্যবহার কিন্তু এরা করে না। মানে গায়ে পড়ে যাওয়া বলে না, গায়ে পড়ে যাওয়া, আগে থাকতে যাওয়া, তো সেরকমই কি বৌদির কোনো সমস্যা হচ্ছিল? বৌদি বুঝতে পেরেছিল না? কাল দেখলাম তত্ত্বের শাড়ি টাড়ি গায়ে টায়ে পরে খুব আনন্দ করছে, কিন্তু তত্ত্বের শাড়ি যেটা তত্ত্বে যাবে, নতুন শাড়ি নিজেদের গায়ে কেউ ঠেকায় হ্যাঁ জানা নেই, পারলে নিজেরা পরেই ফেলবে, মানে একদম সায়া ব্লাউজ দিয়ে নিজেরা পারলে পরেই ফেলে, মানে এত ছোটো লোক মানসিকতা এদের। তো যাই হোক, তো আজকে শুনলাম বৌদি বাপের বাড়ি চলে গেছে, মানে এতটাই সকালে চলে গেছে যে বৌদিকে কিন্তু একবারও আমরা ভিডিওতে আজকে দেখিনি। তাহলে বৌদি কি বুঝতে পারলো এখানের একটুখানি কি বলবো ওই মানে ওই এই কি বলবো এড়িয়ে যাওয়া ব্যাপারটা হয়তো বৌদি বুঝতে পেরেছে, কিন্তু মেহেন্দি করতেই সাত সকালে চলে যাবে কেরম একটা লাগলো। আর সারাদিনও দেখতে পেলাম না, মানে বৌদি কিন্তু আর এখানে আসেনি, হয়তো বা বিয়ের দিনে আসবে। এবারে হচ্ছে গামলাকে তো থাকতেই হবে, গামলা তো আর মানে আগে ভাগে গেছে না, বড় বিশাল হেলিব্রিটি, সবার সঙ্গে হা হা হি হি করতে হবে, কত পুরুষ মানুষ আসবে, আনাগোনা থাকবে বিয়ে বাড়িতে, তো সেই জন্যই আগে থাকতে চলে গেছে। কিন্তু আগে থাকতে গিয়ে এই যে কী এমন ব্যবহার পাচ্ছে, আর সেটা কিন্তু আমরা একটু একটু ভিডিওতেই বুঝতে পারছি। ওগুলো এডিট করে দিস, হ্যাঁ, নাহলে কিন্তু আমরা আবার বলবো যে তোর মামার বাড়ির লোকেরা তোর সঙ্গে খারাপ ব্যবহার করছে। সত্যি ওগুলো দৃষ্টিকটু লাগছে দেখতে, কারণ একটা মানুষ ঘরে বসে থাকলে আমরা এমনিতেই লাইট অফ করি না, হ্যাঁ ঘর থেকে বেরিয়ে গেল কেউ নেই ঘরে, তখন লাইট ফ্যান অফ করে দিই, কিন্তু তুই যেখানে ভিডিও করছিস সেখানে লাইট ফ্যান অফ করে দিচ্ছে, সেটা একটা কীরকম ব্যাপার না? মানে সেই বাড়িতে আবারও আছিস কি করে বলতো? এমনিতেই তোকে খুব ভালো চোখে দেখে না, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে ওর ওর প্রতি মানে পার্টিকুলার ওর প্রতি কিন্তু ওর মামার বাড়ির লোকেদের ব্যবহার। এক নম্বর হচ্ছে ক্যামেরায় সেভাবে কেউই আসতে চায় না, আসে না, যেটা ও জোর করে ক্যামেরা মুখের ওপর ফেলে তখন আর তাদের কিছু করার থাকে না। আর দ্বিতীয়ত হচ্ছে ওর সঙ্গে এই ব্যবহারগুলো একটা ভিডিওতে নয়, বেশ কয়েকটা ভিডিওতে লক্ষ্য করেছি। তোমরা লক্ষ্য করেছো কি না করলে দেখে এসো, আমি মিথ্যে বলছি না। এবারে হচ্ছে কথা যে মেহেন্দি করেছে, আচ্ছা যাই হোক, ছোটোবেলায় না এই মেহেন্দি জিনিসটা আমাদের বাড়িতে প্রচুর মেহেন্দি গাছ ছিল, মানে বেড়া মতো হয়েছিল, বাড়িটা বিশাল বড় ছিল, তো বাপের বাড়ির কথা বলছি। তো চারিদিকে না ওই প্রচুর মেহেন্দি গাছ লোক দিয়ে ছাটিয়ে দেওয়া হতো সমানভাবে। তো সেখানে আমি আর আমার এক মাস্তো দিদি মেহেন্দি তুলে দুপুরবেলা, আর সবার অলক্ষ্যে আর কি, আমার মানে বড়রা বলতো যে মেহেন্দি পরতে নেই, বিবাহিতা মেয়েরা পরে বা বিয়ের আগে পরে, ওটা সম্পূর্ণ বাজে কথা, যাতে দুপুরবেলা ঘুমোই সেই জন্য বলতো। কিন্তু আমরা কি করতাম, ওই মেহেন্দি পাতা বেটে শিলনোড়ায় বেটে আমি আর ওই দিদি পরতাম। তো এবার কার কতটা লাল হবে মেহেন্দি সেই অনুযায়ী তার বর তাকে ততটাই ভালোবাসবে, এরকম একটা ধারণা, প্রচলিত ধারণা ছিল। তো সেটা হচ্ছে মেহেন্দি পাতার ক্ষেত্রে, এবং আমরা সঙ্গে খয়েরও দিতাম, খয়ের দিলেও খুব ডিপ কালার হয়। তো সেক্ষেত্রে যাই হোক, এবারে হচ্ছে কথা, তো কিন্তু এখনকার দিনে মানুষ তো আর পাতা ফাতা বেটে করে না, এখন যেটা পাওয়া যায় কিনতে সেটার মধ্যে অনেক কেমিক্যাল থাকে লাল হওয়ার জন্য। তো ওখানে মেয়ে ও কেনা মেহেন্দি করেছে আমরা দেখলাম। এখন পাতা ফাতা বেটে খুব একটা করে না, ওই পাতাগুলো থেকেই সঙ্গে কেমিক্যাল মিশিয়ে ওই সমস্ত ফ্যাক্টরিতে তৈরি হয়। তো ও দেখলাম যে হ্যাঁ মেহেন্দি করেছে এবং রঙটাও বেশ খারাপ আসেনি, রাত হলে আরও ফুটবে, ওটা পরের দিন বেশি গাঢ় দেখা যায়। এবং মেহেন্দি করার পর যখন তুলে ফেলে যদি সর্ষের তেল মেখে নেয় আরও ওটা বেশি গাঢ় হয়। তো খুব পরতাম একসময় মেহেন্দি, এখন ছাতা নেল পালিশ পরারই সময় পাই না সংসার সংসার করে, তো মেহেন্দি দূরের কথা, ধৈর্যও নেই আর ভালোও লাগে না, সময়ও নেই, ভালো লাগে সময় নেই। তো যাই হোক, এবারে হচ্ছে, আর নিজের কথা অনেকটা বলে ফেললাম। তো যাই হোক, এবারে হচ্ছে তো এই যে কেমিক্যাল দেওয়া জিনিসগুলো পরে, এখান থেকে কিন্তু বোঝা যায় না কার হাজব্যান্ড কতটা ভালোবাসে, কোন ভালোবাসার জন্য এই রঙটা গাঢ়। এই রঙগুলো এমনিতে একটু বেশি গাঢ় হয়। আর ওকে যেহেতু একজন কমেন্ট করেছে এটা এত, ও মা এই এত সুন্দর মেহেন্দির কালার, আমি তো কনফিউশনে পড়ে গেলাম। একজন কমেন্ট করেছে যে এটা কত নম্বর ভালোবাসার জন্য এই রংটা ফুটে উঠেছে। তো কত নম্বর ভালোবাসা, গামলার জীবনে প্রচুর ভালোবাসা, ভালোবাসার মানুষের অভাব নেই, না মানুষের না, ভালোবাসার পুরুষের অভাব নেই। ঠিক কোন পুরুষের নামে ও মেহেন্দি পড়েছে মানে মনে করে, আর কোন পুরুষের ভালোবাসার জন্য এত রংটা ফুটে উঠেছে, আর সেইটা আর কি দর্শকের জানার ইচ্ছে, তার দর্শকের। তো সেই কমেন্টটার বেসিসেই আমি এই কথাটা বললাম যে পাতা মেহেন্দি যেগুলো হয় সেগুলো এমনিতেই লাল হয়, এই এমনিতে লাল হয় না, সেই ক্ষেত্রে বলা হতো যে কার স্বামী কতটা ভালোবাসে, কার ভালোবাসা কতটা গাঢ়, ভালো মেহেন্দির রং দিয়ে সেটা বোঝা যায়। তো সেক্ষেত্রেও এই ক্ষেত্রে যেমন যেহেতু কেনা মেহেন্দি, এই ক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রেই মোটামুটি লাল হয় ওই কেমিক্যালের কারণে। সেই জন্য এখানে ওর ওকে কে খুব ভালোবাসে বা ও কাকে খুব ভালোবাসে সেই হিসেবে মেহেন্দির রং গাঢ় হয়নি বা হবে না, ওটা ওই কেমিক্যালের জন্যই হয়। তো মেহেন্দি যখন পরে হাতটা আমাদের দেখালো, আমি না ভাবলাম কি, সত্যি কথা বলছি, প্রথম দিকে না ওর হাতের আঙুলগুলো আমি দেখিনি, মানে দেখার পরে না আমি নিজে কতক্ষণ হাসলাম, এই রে আমার চোখটা কি গেল নাকি, মানে এখনও পর্যন্ত ভালো আছে, চশমা লাগেনি, ভাবলাম এই রে আমার চোখটা কি গেল নাকি, হাতটা না আমি পুরো পা ভেবেছি জানো, মানে হাতের সাইজ, মেয়েদের হাতের সাইজ যে এত মোটা হয়, মানে হাতের যে মানে কি বলবো পাঞ্জা থেকে কনুই পর্যন্ত হাতটা যখন দেখালো, মানে এই সাইডটা মানে তালুর দিকটা পেতে, আমি না এক ঝলকে না পা ভেবে ফেলেছিলাম। হ্যাঁ, তো আমার মানে ওটাকে পা বলে মনে হচ্ছিলো, পরে মনে হলো না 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 এটা তো গামলার হাত, কি পরিমাণ হাত ওটা, মানে কি বলবো কোনো কোনো রোগা মানুষের পায়ের সমান। তো যাই হোক, মেহেন্দি পরা হলো, মেহেন্দি অনুষ্ঠান বাড়িতে হচ্ছে, বাড়িতে বসে বসেই ওর অনুষ্ঠান কেটে গেল। মেহেন্দি অনুষ্ঠান, আরও একটি মেয়ে দেখলাম বনু বনু করছিল, সেই মেয়েটিও মেহেন্দি পরেছে, বেশ সুন্দর ডিজাইন, ওর হাতে কিন্তু খুব সুন্দর লাগছিল। গামলার হাতে কিন্তু মোটেই ভালো লাগেনি। অনেকে বলে গামলার হাত খুব সুন্দর গোল গোল, ভালো লাগতো, কিন্তু গামলার যে সিম্পলিসিটি ছিল, যে সরল মানে কি বলবো একটা সরলতা ছিল, একটা মিষ্টতা ছিল চেহারার মধ্যে, মুখশ্রীর মধ্যে, সেটা বেশ কয়েক বছর আগে ছিল, দু তিন বছর চার বছর আগে ছিল, সেইটা কোথায় যেন হারিয়ে গেছে। আমি বলছি না যে আগে ওকে দেখতে খারাপ লাগতো না বা ওর হাতগুলো আগে সুন্দর ছিল না, এখন যেন অস্বাভাবিক ফুলে ফেপে ঢোল হয়ে গিয়ে মানে কেরম যেন একটা লাগে, মানে ওর সেই মিষ্টতা কোথায় যেন হারিয়ে গেছে। যাই হোক, মিষ্টতা হারিয়ে যাক ভাই, মন থেকে ভালোবাসা তো হারায়নি, হেক্স তো হারায়নি শরীর থেকে, হেক্স প্রচুর পরিমাণে আছে। তো যাই হোক, সেক্ষেত্রে কথা হচ্ছে এখন ছেলেকে ছেড়ে আছে, ছেলেও আর ওকে চায় না। যাই হোক, সেটা নিয়ে না আগের ভিডিওতে আমি সমস্তটা বলেছি, যারা দেখেছো দেখেছো, ওর প্রতি ওর ছেলের কি ফিলিংস, ওর ফিলিংস তো আমরা সকলে জানি, কিন্তু ওর ছেলের ওর প্রতি কি ফিলিংস যারা দেখেছো ঠিক এর আগের ভিডিওটা তারা আশা করি বুঝতে পেরেছো ছেলে কি রিয়াকশান ওকে দেখে, আর যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো সেক্ষেত্রে আর বলে লাভ নেই, দুতরফেরই যখন ফিলিংসটা মরে গেছে ছেলে এবং ছেলের মায়ের প্রতি এবং মায়ের ছেলের প্রতি, তো সেক্ষেত্রে আর আমি বলবো না যে কৃষ্ণনগর এত কাছে আছে ছেলের জন্য একবার দেখা করে আসতে পারতো, বাট তাতে ওরও মন কাঁদে না আর ছেলেরও ওর জন্য মন কাঁদে না। তো সেক্ষেত্রে এই কথাটা আমি বলবো না। তবে একটা কথা বলবো যেটা আমি মানে শুনতে পেলাম, সেটা হচ্ছে ও নাকি মানে ওই তোমার জমি কিনছে। ভালো কথা, ফ্ল্যাট হলো, দু দুটো ফ্ল্যাট হলো, মানে সবই বলেছিল না ওর মা, তাও যদি হয় নিজের। এবং গামলা বলেছিল আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো, ফ্ল্যাটে থাকবো, অনেক দিন ধরে ভেবেছিলাম এই তো ফ্ল্যাটে থাক থাকবো, এখন থেকে একটা ফ্ল্যাট নিলাম। আমার টাইটেলটা আজও মনে আছে, ফার্স্ট যে ফ্ল্যাটটা নিয়েছিল, একটা ফ্ল্যাট নিলাম, সবাই ভেবে ফেলেছিল ফ্ল্যাটটা বোধহয় ও কিনে ফেলেছে, হুম অনেকেই ভেবে ফেলেছিল কিনে ফেলেছে। তো যাই হোক, সেসব পরে তো খোলসা হয়েছেই। তো তো সেই রকমই সেকেন্ড ফ্ল্যাটও তাই এমন ঢং করতো যেন ওরই ফ্ল্যাট। এবং শেষ দিনে ছাড়ার সময় বলল এই ফ্ল্যাটটা আমার খুব পছন্দ হয়েছিল, ভেবেছিলাম এমনি ইএমআই নিয়ে পরবর্তীকালে আমিই কিনে নেবো, আমার এত পছন্দ হয়েছিল, এত পছন্দ হয়েছিল, কিন্তু ওটা ওকে ছাড়তে হলো, ঠিক আছে। কিন্তু তারপরে এখন যেটা শুনতে পাচ্ছি ও জমি কিনছে, হুম কারণ ও বুঝে গেছে যে ফ্ল্যাটে থাকাটা আমার পক্ষে, সেটা আমি যদি কিনেও থাকি, যেহেতু একটা সোসাইটির মধ্যে থাকা, মানে একটা অ্যাপার্টমেন্ট, একটা আবাসন যাই বলো না কেন, একটা বিল্ডিং, সেখানে আরও পাঁচটা পরিবার থাকবে, সেখানে আমি আমার বেলেল্লাপনাগুলো করতে পারবো না। আমার পাশের ফ্ল্যাট অবজেকশান করবে, আমার ওপরতলা নিচতলা প্রত্যেকে অবজেকশান করবে যদি রেসিডেন্সিয়াল ফ্ল্যাট হয়। তো সেক্ষেত্রে মানে ও এটা বুঝে গেছে, দু দুটো ফ্ল্যাটে থেকে এসেছে, ওর অভিজ্ঞতা ছিল না বলেই। আর ফ্ল্যাটে থাকা মানে ওর কাছে একটা বিশাল কিছু ছিল। সেই সময় ভাবভঙ্গিগুলো আমার খুব মনে পড়ে। প্রথম দিকের প্রথম ফ্ল্যাট নেওয়ার পরে না ওর যেই এক্সপ্রেশান, ওর যা খুশি, ওর যা বড়লোকি চাল, অ্যাপ্রন কিনে ফেললো, পায়ে স্লিপার পরে হাঁটবে, জুতো ঘরে জুতো পরে হাঁটবে, স্লিপার কিনে ফেললো, তারপরে অনেক কিছু, বটি ছেড়ে ছুরি কাঁচি দিয়ে সবজি কাটা শুরু করলো, বাড়িতে বটি দিয়ে কাটে, ছুরি কাঁচি দিয়ে সবজি কাটা শুরু করলো। অনেক নাটক দেখেছিলাম প্রথম প্রথম, মানে ফ্ল্যাট মানে ওর কাছে বিশাল একটা ব্যাপার অ্যাকচুয়ালি। মানে ও তো মানে সবসময় রুমালির সঙ্গে ওর লাইফস্টাইলটাকে মানে মানে একই লেভেলের করতে চেয়েছিল, তার থেকে কিছুটা পেয়েছিল ফ্ল্যাট ভাড়া নিয়ে, তো সেই রকম একটা ওর মধ্যে হাব ভাব চলে এসেছিলো। তারপরে ফ্ল্যাটে বসবাস করতে গিয়ে যখন ও দেখলো যে আমি যে কাজগুলো করব, মানে পুরুষ নিয়ে আমার লাল জল, আমার আড্ডা, কী বলবো মস্তি, সেইগুলো ফ্ল্যাটে থেকে সম্ভব নয়। যদি আমি একটা জমি কিনি জমির ওপর বাড়ি করি তাতে কি হবে, ছোট্ট যদি দু কামরারও বাড়ি করি তাতে কি হবে না, আমি আমার বাড়ির আশেপাশের লোক, পাড়ার লোক হয়তো আমার অবজেকশন করবে, কিন্তু আমাকে ওই বাড়ি থেকে কেউ তুলতে পারবে না। যেমন ফ্ল্যাট মালিক ওকে প্রথম জায়গা থেকে হয়তো তোলেনি, কারণ ফ্ল্যাট মালিক, প্রথম ফ্ল্যাট মালিক তোমরা খুব ভালো করেই জানো যার চরিত্রটা, মানে প্রথম ফ্ল্যাট মালিকের চরিত্রটা আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম যে উনি কতখানি অর্থ পিপাসু ছিলেন, তাই ওকে ওখানেই রাখতে চেয়েছিল। কিন্তু সবাই জেনে গিয়েছিল ওর অ্যাড্রেস ট্যাড্রেস বলে, তখন ফোকলাকে নিয়ে ওর ভরপুর সংসার, ওকে ওটা ছাড়তে হয়েছিল। কিন্তু সেকেন্ড ফ্ল্যাট মালিক কিন্তু ওকে ছাড়তে বাধ্য করেছে, ওকে উঠে যেতে বলেছে। তো সেই কারণে ও এটা বুঝেছে যে আমি যদি ফ্ল্যাট আবারও ভাড়া নিই, আবারও ভাড়া নিই, বা আমি কোনো ফ্ল্যাট কিনি, তাতে কি হবে না, ওই যে একটা মানে কি বলবো অ্যাপার্টমেন্টের যে একটা কমিটি থাকে, আর সেই কমিটির থেকেও কিন্তু অবজেকশান আসবে, তখন আমাকে কিন্তু ফ্ল্যাটে এইসব কাজ করতে তারা বাধা দেবে। হ্যাঁ, পাড়ায় হলে কি আসবে না? ওদের গ্রামাঞ্চলে, অনেক গ্রামাঞ্চলে আমি জানি এই জিনিসগুলো শহরাঞ্চলেও হয়, গ্রামাঞ্চল বললে ভুল হবে, কারোর বাড়িতে কি হচ্ছে না হচ্ছে হয়তো পাড়ার লোক দু চারটে অবজেকশান করবে, রাস্তায় বেরোলে একটু টোন টিটকিরি মারবে, ব্যাস ওই পর্যন্তই, বাড়ি থেকে তো উৎখাত করতে পারবে না। ঠিক সেই কারণে কিন্তু ও জমির দিকে এখন ঝুঁকেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, না তারও আগে একটা কথা বলি, আমি ওর কমেন্ট বক্সেই দেখছিলাম যে ও ঠিকই করেছে বাড়ি না এনে, ওর কমেন্ট বক্সে না, আমি মনে হচ্ছে লেলোবুড়ির কমেন্ট বক্সেই দেখলাম না কার কমেন্ট বক্সে দেখলাম, মানে ওরই কোনো সাপোর্টারের কমেন্ট বক্সে দেখলাম যে একজন লিখেছে, বেশ অনেকগুলো লাইক পড়েছে, একজন লিখেছে যে আধখানা ঘরে ওখানে নিয়ে ছেলেকে কি করে থাকবে, আধখানা ঘরে, তো সেই জন্য ও ছেলেকে এখন না করেছে। ও মা গো, কত ঢাকবে এরা, কত ঢাকবে এরা। তাই ভাবি আধখানা ঘর কেন বলছে, যেহেতু বাপের বাড়িতে ও যেই ঘরটায় থাকে ওর সমস্ত জিনিসপত্র রেখেছে, ও যেখানটায় থাকে সেখানে ওর ঠাম্মি এসেও কিন্তু শোয়, আমরা জানি ঠাম্মি আর ও একসাথে রুম শেয়ার করে। তো সেক্ষেত্রে ওখানে আধখানা বলেছে, আধখানা মানে অর্ধেকটা গামলার, অর্ধেকটা গামলার ঠাম্মির। তো সেই আধখানা ঘরে ছেলেকে এনে কি করে রাখবে? আচ্ছা একটা কথা বলি, ওর বাপের বাড়িতে যে ঘর আছে ওপর নিচ মিলিয়ে, সেখানে কি একটা ছেলের জায়গা হয় না? মানে সেই প্রথম দিনের মতো যখন গাড়ি করে ওর দিদা, মানে বাচ্চাটার দিদা যখন গাড়ি করে মেয়েকে নিয়ে এসেছিল, তখন মনে হয় গাড়ির সিটেও জায়গা হয়নি, গাড়িতে সিট ছিল না পর্যাপ্ত, ওই জন্য বাচ্চাটাকে আনতে পারেনি। তো সেরকমই বাড়িতে এখন শুনতে পাচ্ছি ঘরে জায়গা নেই, আধখানা ঘর, সেই জন্য এখন ছেলেকে বারণ করছে মানে আনতে আর কি। মানে এগুলো যে কী ধরনের, মানে কি বলবো, অন্ধ সাপোর্টার, এদের কি কোনোদিনও চোখ খুলবে না আমি জানি না, অবশ্য চোখ খোলার দায়িত্ব আমার নয়, শুধু দেখি কমেন্টগুলো পড়ি আর ভাবি, আর তাতে লাইকও পড়ে, সেটা দেখেও অবাক লাগে। আচ্ছা আমরা স্বামী স্ত্রী এক ঘরে থাকি, ঠিক আছে, প্রত্যেক বাড়িতেই আমরা হাজব্যান্ড ওয়াইফ এক ঘরে থাকি, হুম, যেটা স্বাভাবিক স্বামী স্ত্রীর সম্পর্ক। তাহলে কি স্বামীর অর্ধেকটা ঘর, স্ত্রীর অর্ধেকটা ঘর? তাহলে মা ছেলে যদি এক ঘরে থাকে, তাহলে মায়ের অর্ধেকটা ঘর, ছেলের অর্ধেকটা ঘর, মানে এগুলো অবাক লাগে না? আর ঠাম্মি তো দুদিনের অতিথি, সে তো আবার কাজ করতে চলে যাবে, সে তো আবার খেটে খেতে চলে যাবে ভিন দেশে।
তো সেক্ষেত্রে এইগুলো যে এক্সকিউজ ছাড়া আর কিছু নয়, মানে গামলা যেহেতু পরিষ্কার অ্যাডভোকেট মারফত না করে দিয়েছে যে বাচ্চা নেবো না, ঠিক সেই কারণে কিন্তু এইগুলো ওকে বলে ঢাকছে যে এখন ঘর নেই তাই নেবে না। তো সেই জন্য জমি কেনার কথাটা শুনতে পাচ্ছি যে জমি
যে জমি কিনছে আর কি। কিন্তু কথা হচ্ছে, যার কদিন আগে ব্যবসা করার জন্য টাকা ছিল না, কুড়ি পঁচিশ হাজার টাকাও তার কাছে ছিল না যে ব্যবসা করবে, তো তার কাছে এখন পুঁজি কোথা থেকে চলে এলো যে সে জমি কিনবে? আর অনেকে বলবে হয়তো লোন করে কিনবে, কিন্তু কথা হচ্ছে লোন করে কিনবে তাহলে তো লোন করে ব্যবসাটাও করা যেত। এমনিই তো ওরা বন্ধন ব্যাংক ট্যাঙ্ক থেকে লোন টোন করে, ব্যবসাটাকে তো কন্টিনিউ করা যেত। হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে এই জিনিসগুলো না বড্ড হাস্যকর লাগে। এদের সেই উদ্ভট ব্যাপার, কোনটা সত্যি কোনটা মিথ্যে মেলাতে পারি না। হ্যাঁ, এই জমির ব্যাপারটা কোথা থেকে শুনলাম? ওর সেই পাতানো দিদিভাই, পাতানো দিদিভাইয়ের মুখ থেকে শুনতে পেলাম। জানি না ও কোথা থেকে জেনেছে, হয়তো পার্সোনালি কোনো না কোনোভাবে জেনেছে, তো সেই জানালো যে জমি কিনছে, সেইখান থেকেই কিন্তু জানতে পারলাম। তো যাই হোক, জমি কিনে যদি নিজের মাথার ওপর মানে কি বলবো ছাদ গড়ে নিজের জমিটাকে শক্ত করে, খুব ভালো কথা। কারণ বাবা মা তো তেজ্য করে দিয়েছে। বাবা মায়ের সাথে ওর সম্পর্ক হচ্ছে স্বার্থের সম্পর্ক, অর্থের সম্পর্ক। তো সেক্ষেত্রে ও যদি নিজে সত্যিই যদি জমি কেনে, মনে হয় ভালো। কিন্তু প্রশ্ন একটা থেকেই গেল যে পয়সা যার হাতে নেই, যার মানে কি বলবো আট হাজার টাকা দেওয়ার মতো ঘর ভাড়া দেওয়ার মতো সামর্থ্য নেই, যার ব্যবসা করার মতো পুঁজি নেই, সে হঠাৎ জমির মতো এত জায়গায় এত বড় একটা ইনভেস্ট করে ফেলবে? অন্তত যদি ওদের মতো জায়গাতেও হয় দু আড়াই লাখ টাকা কাঠা হবে, সেখানে দু কাঠাও যদি কেনে মিনিমাম, সেখানে পাঁচ লাখ ছ লাখ টাকা রেজিস্ট্রি খরচ আছে। তো এত টাকা কোথা থেকে পাবে? লোন, তাহলে তো লোন করে ব্যবসাটা করতে পারতো, যেখান থেকে প্রফিট হতো সেই টাকা দিয়ে ভবিষ্যৎ সুরক্ষিত করতো। জানি না কী ডিসিশান নিচ্ছে বা কী নিচ্ছে, যাই হোক তার সোনা দিভাই, তার পাতানো দিভাই, যাই বলো না কেন, তার কাছ থেকে শুনলাম, সে হয়তো পার্সোনালি কোনোভাবে জেনেছে বা কোনো একটা ব্যাপার। এবার সে কতটা সত্য কতটা মিথ্যে, সে কতটা জল মেশাচ্ছে না গামলা জল মিশিয়ে জানাচ্ছে, সেটা আমার জানার কথা নয়। তবে যদি করে থাকে, সত্যি ডিসিশানটা ভালো নিয়েছে। এতদিনে অনেক টাকা অনেক টাকা উড়িয়েছে, আইফোন এই সেই খাওয়া দাওয়া ঘোরা বেড়ানো করে অনেক উড়িয়েছে। যদি প্রকৃত জমি কেনে, ডিসিশান ভালো। কিন্তু আমার মনে হয় যাই করুক না কেন, সবার আগে ডিভোর্সের ব্যাপারটা ওর আগে সঠিক ডিসিশান নেওয়া উচিত, যে সোনা ফেরত দিয়ে ডিভোর্সের জায়গায় গিয়ে আমি নিজে ঝাড়া হাত পা হবো না এটাকে এভাবেই জিইয়ে রাখবো, এই ব্যাপারটাকে আগে মিটমাট করে ওর সামনে এগোনো উচিত। আর ওর তো শুভাকাঙ্ক্ষীদের সবসময়ই একটা মানে ওর জন্য উইশ থাকেই। আজকেও দেখছিলাম তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাও। ও মা, ওর লক্ষ্য কোনটা?
আমি এটা সত্যি জানতে ইচ্ছে করে যে ওর লক্ষ্য কী? ও তো লক্ষ্যহীন একটা মানুষ, যার কোনো উদ্দেশ্য নেই। প্রত্যেকের একটা পয়েন্ট থাকে যে আমি ওইখানে পৌঁছবো বা আমার জীবনের লক্ষ্য এই। হ্যাঁ, ও কী লক্ষ্য আছে ওর জীবনে? ওর কি আছে? একটা ভালো সংসার করবে? ওর দ্বারা হবে না। একটা ভালো সন্তানের মা হবে? ওর দ্বারা হবে না। প্রচুর টাকা ইনকাম করবে? হ্যাঁ, সেটা হতে পারে। যদি সেটাই একটা মেয়ের জীবনের লক্ষ্য হয় যে আমি প্রচুর টাকা ইনকাম করব, আমার মনে হয় ওর যা মেন্টালিটি, প্রচুর টাকা ইনকাম করলেও ও সেই টাকা ধরে রাখতে পারবে না। কারণ ওর সঙ্গে যে আশেপাশের মানুষগুলো আসবে সবাই স্বার্থে মিশবে, আর তাদের জন্য ওকে ভুরি ভুরি টাকা ওড়াতে হবে, যেমন এতদিন উড়িয়ে এসেছে। তাই ওর লক্ষ্য ও কোনোদিনই পূরণ করতে পারবে না যতদিন না ও মানসিকভাবে সুস্থ হচ্ছে। হ্যাঁ, ও মানসিকভাবে অসুস্থ, অসুস্থ না হলে এই কর্মকাণ্ডগুলো ও করতে পারে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের যত্ন নিও। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, কার কোথায় কীরকম গরম পড়েছে জানিও, এখানে একদম হাঁসফাঁস করা অবস্থা। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো, আর হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।